তো হে বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন এক্সারসাইজ চেস্টের জন্য। তিনটে পুশ আপ এমন বলবো, তো তিনটে মাসেলকে হিট করবে, এক হলো লোয়ার, মিডিল আর আপার চেস্টকে। তো তিনটে পুশ আপ হবে, তিনটেই সুপার সেট হবে, খুব বেস্ট, খুব ভালো পুশ আপ। তো চলো বন্ধুরা, আমি তোমাদের বেশি দেরি না করে করে দেখাচ্ছি। তো প্রথম সেটে হবে ষোলোটা, তারপরে চোদ্দোটা, তারপরে বারোটা। তারপরের সেটে হবে তোমার চোদ্দোটা, বারোটা, দশটা। তো দেখো বন্ধুরা কি করে হচ্ছে, পুরো বডি পুরো স্ট্রেটভাবে এক হাত মেপে নিয়ে করবে। তো দেখো বন্ধুরা কি করে হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফার্স্ট সেট করলাম, ফার্স্ট সেট হচ্ছে। আর যতটা পারবে একটু আস্তে স্লো স্লোভাবে উঠবে, স্লোভাবেই করবে, মানে নামবে। তো তারপর করতে করতে যখন তুমি নিজে নিজ নিজ থেকে ফিল করতে পারবে যে আমার চেস্ট টাইট হচ্ছে আস্তে আস্তে, আর পারছি না, এরকম একটা ফিল আসবে, কিন্তু করে যেতে হবে, ছাড়া ছাড়া যাবে না। তো এখানে এক সেট কমপ্লিট হলো। তো তারপর করতে হবে চোদ্দোটা, তো একটু হোল্ড করে তারপরে আবার মারতে হবে। তো এরকম করে তিন সেট হবে, তিনটে পার্ট হবে সব সেটেই, মানে সব এক্সারসাইজেই। তো দেখতে পাচ্ছ বন্ধু এরকম ফিল আসছে। তো এটা দু সেট কমপ্লিট হলো, একটু হোল্ড, এটা লাস্ট সেট। মানে এতটা ফিল হচ্ছিলো আমার, মানে এতটা ইয়ে হচ্ছিল, হাত জাম হয়ে গেছিলো, আর করতে পারছিলাম না, এতটাই ভালো। তো প্রথম এক্সারসাইজ শেষ হলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বডি অল কন্ডিশনটা দেখো কতটা গোল হয়ে গেছে, বালকি টাইপের লাগছে। তো যতটা পারবে একটু হালকা, বেশি না, একটু রেস্ট নিয়ে নিতে পারো ফার্স্ট টাইম, তাহলে তাহলে এনার্জিটা আরও আসবে, নাহলে তুমি তোমরা পারবে না চট করে, যারা প্রথম করছো বা করবে। তো সেকেন্ড এক্সারসাইজে আমরা যাচ্ছি। এটার জন্য একটা বাড়িতে চেয়ার লাগবে, ব্যাস কিছু না, চেয়ার বা টেবিল কিছু হলেই হবে, যেটা একটু পা দিয়ে সাপোর্ট নিতে পারো। তো দেখতে পাচ্ছ গোল হয়ে গেছে একদম কতটা। তো সেকেন্ড এক্সারসাইজের দিকে আমরা চলে যাই। তো এটা হচ্ছে আমি চেয়ারটা নিলাম, দেখতে পাচ্ছ চেয়ার পিছনে লাগানো আছে। এটাও সেমভাবে, এটা একটুখানি কমবে কেন, তারপরে আর হাত আসবে না। এটা প্রথমে হবে চোদ্দোটা, তারপরে বারোটা, তারপরে দশটা। এটাও সেমইভাবে হবে, এক হাত চার হাত এক, মানে এক হাত চার আঙ্গুল নিয়ে হাত মেপে তারপরে এরকম করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো হাতের বুকের পুরো উইংস বেরিয়ে যাচ্ছে, এতটা প্রেশার আসছে। তো এরকমভাবে ঠিক হোল্ড করে করে করতে হবে একটু।
তো দেখো বন্ধুরা, মানে বাড়িতে যদি কিছু না থাকে তাহলে এই তিনটে এক্সারসাইজ খুবই তোমাদের জন্য হেল্পফুল হবে, খুবই ভালো তিনটে এক্সারসাইজ। তো দেখো বন্ধুরা, বুকটা কতটা গোল হচ্ছে, কতটা চওড়া লাগছে শুধু তিনটে তিন রকমের এক্সারসাইজ করে। এখনও তো আমি পুরো কমপ্লিট করিনি, তো তো কমপ্লিট হলো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গোল হয়েছে, কতটা লাগছে বড় টাইপের। দেখো বন্ধুরা, তো থার্ড নম্বর এক্সারসাইজটা একটা উঁচু জায়গা লাগবে। তো চলো বন্ধুরা, তিন তিনটে এক্সারসাইজ করবো যেটা খুবই বেস্ট হবে। তো দেখো বন্ধুরা, শুধু পুশ আপ মারার পর হাত আর পুরো অল বডি কন্ডিশনটা দেখতে পাচ্ছ তোমরা কতটা বড় লাগছে। আর মনে হয় না যে আমার আর কিছু করতে হবে চেস্টের জন্য। তো এটাও সেম সেমইভাবে হবে, চোদ্দোটা, বারোটা, দশটা। এটা লোয়ারের জন্য। দেখ দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরমভাবে হচ্ছে। এটা যতটা পারবে একটু টাইম নিয়ে নিয়ে করার চেষ্টা করবে। তাহলে এটা ফিল করে মারলে কী হবে যে যতটা তুমি করেছো, মানে তুমি যতটা এক্সারসাইজ করছো ততটা তোমার বুকে অ্যাবজর্ব করবে, অ্যাবজর্ব করবে আর ভালো হবে, তোমার ওভারঅল বডি কন্ডিশনটা ঠিকঠাক থাকবে। দেখো বন্ধুরা, এক সেট মারার পরে কিছুক্ষণ হোল্ড করে নেবে, কিন্তু উঠে যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে, কিন্তু হোল্ড করবে একটুখানি, তারপর আবার করতে হবে সেমভাবে। তো দেখতে পাচ্ছ বডি কন্ডিশন। তো আজকে তিনটে এক্সারসাইজ করার পর যে তিনটে এক্সারসাইজ বলেছিলাম তোমরা দেখতেই পারছিলে, করছিলাম আমি। তো এরমভাবেই তোমাদের করতে হবে বাড়িতে, খুব ভালো একটা রেজাল্ট পাবে এক সপ্তাহ বা দু সপ্তাহ করার পর চেস্টের জন্য। তো দেখো পুরোটা ওভারঅল কন্ডিশনটা। ব্যাস বন্ধুরা, এরমভাবেই করতে হবে। আজকের এই তিনটে এক্সারসাইজ বেস্ট এক্সারসাইজ তোমাদের এখানে দেখিয়ে দিলাম আমি করে। তো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।